আজকের এই ভিডিওতে আপনাদেরকে যদি কোয়েল পাখিগুলো, আমাদের যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আমাদের এখানে কিন্তু ব্রুডিং কমপ্লিট পাখি আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে যদি আমাদের পাখির কোয়ালিটিগুলো দেখেন, দেখতেছেন পাখিগুলো কিন্তু খুব সুন্দর। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমাদেরকে দেখেই ওই পাখিগুলো ওই দিয়ে গেছে, মানে খুব সচ্ছল আলহামদুলিল্লাহ, বলতে পারেন খুব সচ্ছল আলহামদুলিল্লাহ। তো আমরা যদি এখানে আপনাদেরকে যদি একটা একটা পাখি ধরে যদি আপনাদেরকে দেখাই, পাখিগুলো যে কোন কোয়ালিটির পাখিগুলো, আপনাদের আমরা যে খামারে যে পাখিগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে আমাদের এই কোয়ালিটির পাখিগুলো। আমরা একটু টর্চটা জ্বালাই, আপনারা একটু দেখেন কোন কোয়ালিটির পাখিগুলো আমরা দিচ্ছি খামারিকে। তো আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাখি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। তো আমরা এখন পাখিগুলোর পানিটা চেঞ্জ করে দিব। তো ভাবলাম যে একটা লাইভ করি। আমি আমি এই খামারে আসার পর না, যেহেতু এটা আমার ভাইয়া পরিচালনা পরিচালনা করতেছে এবং কি তার পাশাপাশি এটা ভাইয়া পরিচালনা করে, আমরা আমি কিন্তু ইনকিউবেটর সেক্টরটা দেখাশোনা করি। আপনারা যাদের ভালো মানের ইনকিউবেটর অথবা যে কোনো বয়সে কোয়েল পাখি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা আরও কয়েকটা স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমরা আপনাদেরকে যদি আমাদের বোর্ডিং কমপ্লিট যে পাখিগুলো একটু দেখাই, আরও কয়েক পিস একটু একটা ধরে আপনাদেরকে দেখাই। যে এটা হচ্ছে আমাদের সেই পাখিটা, পাখিগুলো যে আপনারা একটু দেখেন, কিছু পাখি আছে একটু ইয়ে হয়েছে, কিন্তু সব বেশিরভাগ পাখি কিন্তু খুব সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। আপনাদের আমরা এটা যদি একটু সরাই নিই, কারণ যেহেতু এখন প্রচন্ড ঠান্ডার জন্য আমরা পর্দার কাপড়টা দিয়ে রাখি, এমনিতে কিন্তু পর্দার কাপড় থাকে না। কিছু পাখি কিন্তু এখনো কিন্তু যেহেতু বোর্ডিং চলতেছে, বোর্ডিং এ পাখি মারা যাবে, এটাই স্বাভাবিক। তো কয়েকটা পাখি মারা গেছে এখনো। আপনাদেরকে দেখাই, আমাদের এখানে প্রায় অনেকগুলো পাখি ছিল, কিছু মারা মারা গেছে, কিছু এখনো আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো কিন্তু এখন দেখেন খুব সচ্ছল আছে আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু আমরা এগুলো উঠে দিচ্ছি এই জন্য পাখিগুলো এরকম কিচিরমিচির করতেছে। তো এখন আমি এটা পানি পানিটা শেষ করে আপনাদেরকে পরবর্তীতে ইনশাল্লাহ এটা আরও আপডেট দিয়ে দিব, বা আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে সরাসরি দেখা দেবো ইনশাল্লাহ। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের কুমিল্লা এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।